Mini শহরের নামকরা মেকআপ আর্টিস্ট। এক সকালে তাড়াহুড়ো করে উঠে সে কাজের জন্য তৈরি হয়। তার আজ একটি বিয়ের কনে সাজানো রয়েছে, যা শহরের বাইরে একটি গ্রামে। বেরোনোর সময় মাকে জানিয়ে বলে,
মা, আমি বেরোলাম, অনেক দেরি হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি কাজ শেষ করে ফিরে আসবো।
Mini একটি ক্যাব বুক করে এবং রওনা হয়। ক্যাবের ড্রাইভার তার লোকেশন নিশ্চিত করে জিজ্ঞেস করে, ঠিকানা ঠিক দিয়েছেন তো ম্যাডাম? Mini তাড়াহুড়োর মধ্যে বলে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আপনি প্লিজ একটু তাড়াতাড়ি চালান।
প্রায় 2 ঘন্টা পর Mini গন্তব্যে পৌঁছায়, কিন্তু নেমে দেখে এটি একটি পুরনো ও পরিত্যক্ত রাজবাড়ি। চারপাশে জঙ্গল দিয়ে ঘেরা এবং পরিবেশ অদ্ভুত নিস্তব্ধ। সে ড্রাইভারকে ঠিকানাটি মিলিয়ে দেখতে বলে, কিন্তু ড্রাইভার বলে, ম্যাডাম, আপনার লোকেশন তো এখানে আসার নির্দেশ দিয়েছিল। Mini মনে করে হয়তো কোনো ভুল হচ্ছে, তবু কাজ শেষ করার তাগিদে বাড়ির সামনে গিয়ে দরজায় কড়া নাড়ে। দরজায় কড়া নাড়তেই এক মহিলা দরজা খুলে দেয়। Mini নিজের পরিচয় দিয়ে বলে যে সে বিয়ের কনের মেকআপ করতে এসেছে। মহিলা মিষ্টি হাসি দিয়ে বলে,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক সময় এসেছো মা, আসো আসো। কখন থেকে কন্যা আমাদের অপেক্ষা করছে। তোমাকে আমি আমাদের কন্যার ঘরে নিয়ে যাচ্ছি, এসো মা এসো।
মহিলার হাতে আর গলায় গভীর পুড়ে যাওয়ার দাগ। Mini দাগগুলো দেখে কৌতূহলী হয়ে প্রশ্ন করে।
কাকিমা, আপনার গায়ে এরকম দাগ কেন কাকিমা?
মহিলা হাসি দিয়ে বলে,
ওসব পুরনো কাহিনী মা, এসো ভেতরে, কনের ঘরে নিয়ে যাচ্ছি।
Mini কিছুটা অস্বস্তি অনুভব করলেও পেশাগত দায়িত্বের কথা ভেবে মহিলার পেছনে পেছনে বাড়ির ভেতরে যায়। ঘরটি বেশ বড়, তবে আলো কম। কোণে বসে রয়েছে জানালার ধারে, লাল বেনারসি আর গয়নায় সাজানো। Mini মেকআপ শুরু করার সময় লক্ষ্য করে কনের মুখে আর গায়ে অনেক পুরনো পুড়ে যাওয়ার দাগ রয়েছে। সেটা ঢাকার জন্য সে বাড়তি মেকআপ ব্যবহার করতে চায়। কৌতূহলী হয়ে সে জিজ্ঞেস করে।
আচ্ছা বলছিলাম, আপনার ত্বকে এত দাগ কিসের? কিছু কি হয়েছিল আপনার সাথে?
মহিলা এবার একটু রুক্ষ স্বরে বলে,
প্রয়োজনের বাইরে এত প্রশ্ন কিসের? নিজের কাজটা তাড়াতাড়ি শেষ করো না।
মেকআপ করতে করতে Mini হঠাৎ আয়নায় কিছু অস্বাভাবিক লক্ষ্য করে।
কি কি?
Mini দ্রুত ফিরে তাকায়, কিন্তু কনে স্বাভাবিক দেখাচ্ছে।
সম্ভবত আলোর কারণে ভুল দেখলাম।
নিজেকে এভাবেই বোঝায় সে। কাজ চালিয়ে যেতে যেতে Mini টের পায় ঘরের এক কোণ থেকে একজন লোক বিয়ের বাড়ির সাজে তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চোখে কোনো অভিব্যক্তি নেই। Mini সেদিকে তাকাতেই সে হঠাৎ মিলিয়ে যায়। তার ভেতরে ভয় জেগে উঠলেও পেশাদারিত্ব বজায় রাখতে সে মনোযোগ দিয়ে মেকআপ শেষ করে। মেকআপ শেষ হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। Mini ছবি তোলার জন্য ক্যামেরা তোলে। কোণের দিকে ক্যামেরা ফোকাস করতেই সে চমকে ওঠে। কনে আর স্বাভাবিক দেখাচ্ছে না। ছবিতে কনের মুখ পুরো বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে, আর তার চারপাশে পরিবারের ছায়ামূর্তিগুলি ভয়ানকভাবে দাঁড়িয়ে, সবার মুখে আগুন ঝলসানো চিহ্ন। Mini ভয়ে ছবিটি ডিলিট করতে চায়, কিন্তু তার হাত শক্ত হয়ে যায়। হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে পড়ে। ভয়ে পেছন ফিরতেই সেই মহিলার বিকৃত মুখটা দেখতে পায়।
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।